ধরি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় কবি সাহিত্যিক মোহিতলাল মজুমদারের কালবৈশাখী কবিতাটি। আমি কবিতার আট নম্বর যে পংক্তি আছে সেটি আজ একটু পড়ছি। তার আগের যে অংশগুলো আছে আমি আমার আগের ভিডিওতে আপলোড করেছি, তোমরা এই জায়গাটা একটু শুনে নাও সবাই। নববর্ষের পূর্ণ বাসরে কালবৈশাখী আসে, হোক সে ভীষণ ভয় ভুলে যায় অদ্ভুত উল্লাসে। ঝড় বিদ্যুৎ বজ্রের ধ্বনি, দুয়ার জানালা উঠে ঝনঝনি, আকাশ ভাঙিয়া পড়ে বুঝি তবু প্রাণ ভরে আশ্বাসে। কি সুন্দর করে কথাগুলো বলেছেন। কি বলছে দেখো, নববর্ষের পূর্ণবাসরে, চৈত্রের শেষের দিকে বৈশাখের শুরুর দিকে এই কালবৈশাখী ঝড়গুলো আমরা দেখি আসে। তার দরুন বলছেন যে নববর্ষের পূর্ণবাসরে, যখন আমাদের নতুন বৎসরের আগমন হয় ঠিক সেই সময় কালবৈশাখী হয়। হোক সে ভীষণ, সেটা ভয়ানক হোক, তারপরেও নতুন কিছুর আগমনের আশায় মন কিন্তু আনন্দে মেতে ওঠে। ঝড় বিদ্যুৎ বজ্রের ধ্বনি, দুয়ার জানালা উঠে ঝনঝনি, যেগুলো আগেও বলেছি, বজ্রের ধ্বনিতে আমাদের ঘরের দরজা জানালা যেন ঝনঝন শব্দে কেঁপে উঠে। আকাশ ভাঙিয়া পড়ে বুঝি, তবু যেন আকাশ ভেঙে পড়ে, তবুও যেন প্রাণের মধ্যে একটা আশ্বাস থাকে। এই পংক্তিটি একটু তাৎপর্যপূর্ণ। আসলে কালবৈশাখী কবিতাটি আমি বলেছিলাম যে উনিশশো একচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটের সময় লেখা। তখন সমাজের চতুর্দিকে একটা ধ্বংসরূপ, মানে যে ধ্বংসের যে বহিঃপ্রকাশ তা কিন্তু চলছিল, কিন্তু তারপরেও সেই ধ্বংসের পরেই নতুন কিছু সৃষ্টিও তো হয়, নতুন কিছুর আগমন ঘটে। ঠিক তেমনি কবিও কিন্তু সেই দিকেই একটা ইঙ্গিত করেছেন যে হোক কালবৈশাখী ঝড় ভয়ানক, কিন্তু তারপরেও মনের মধ্যে সেই বিশ্বাসটা থাকে যে নতুন কিছুর আগমন তারপরেই হবে। যে কোনো কিছুর ধ্বংসের পরই তো নতুন কিছুর আগমন হয়, ধ্বংস ছাড়া তো একদম নতুনভাবে নতুন করে গড়ে নেওয়া, নতুন কিছু সৃষ্টির হয় না আগমন। তো যার দরুন সব কিছু ধ্বংসের মধ্যেও নতুন কিছু আগমনের একটা আশ্বাস মনের মধ্যে কিন্তু থাকে। পৃথিবীর যত ধুলি মলিনতা আছে সমস্ত কিছু ধুয়ে মুছে দিয়ে আবার নতুনভাবে ধরিত্রী নতুন শয্যায় সেজে উঠে। এই কথাগুলো কিন্তু বারবার কবিতায় বলেছেন এবং এই পংক্তিটি একটু সেই দিকে তাৎপর্যপূর্ণ। তোমরা পংক্তিটি আরেকবার পড়বে, আমি অর্থসহ বুঝিয়ে দিয়েছি, তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে মেসেজ করবে অবশ্যই।